অবস্থা? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো সবার কি অবস্থা? তো সবার কি অবস্থা? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বরাবরের মতো একটা লাইভে চলে আসলাম। তো ইনশাআল্লাহ যারা যারা আমার লাইভটা দেখবেন সবাইকে রোজা রাখছেন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখেন এখন আমি কোথায় আছি, এখন আছি আমি বাসায়। কি অবস্থা? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কে কোথায় থেকে এটা দেখতেছেন? এটা হয়েছে কি কোন জায়গা কে বলতে পারবেন? সুন্দর জায়গা। এই জিনিসটা কি অতিরিক্ত জুম হয়ে গেছে। আমি এদিকে যাচ্ছি দোকানে, আমার বাসায় বসতে বসতে আবার লাগে না, সময় কাটে না। যাচ্ছি দেখি এদিকে গিয়ে কিছু ঘোরাফেরা করবো। তো এই জিনিসটা কি অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে গিয়ে লিচু গাছ। এইটা কি বলবেন অবশ্যই। এই যে এটা হচ্ছে গিয়ে লেম্বু আমাদের সিলেট অঞ্চলে। এটার দাম খুবই কম, এই রোজা মাসে একটু বেশি যায়। এই যে দেখেন গাছ, এই যে গাছ, এই যে দেখেন ফুল দিছে, এই যে ফুল, এই যে ধরছে ছোট একটা, এই যে দেখেন, এই যে আনাম গাছ, এই যে দেখেন এখানে অনেক আছে। ওই যে দেখেন পান গাছ, এই যে এটা, ওই যে এক পাতা দেখা যায়, এটা হচ্ছে গিয়ে পান গাছ। তো গাইস কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর সবাইকে রোজা রাখছেন, সবাইকে আমার পক্ষ থেকে জানাই ধন্যবাদ। গাইস আমি আজকে দেখাবো আমাদের বাড়ির সাইডে যে এটা হচ্ছে কি পাহাড় অঞ্চল।
এটা অনেক সুন্দর জায়গা, এখানে ঘুরতে আসলে অনেক ভালো হবে। তবে সেই জায়গায় ঘুরতে আসবেন যদি কখনো আসেন সিলেটে, তাহলে আমাকে বলবেন। দেখেন গাইস, এই ফুলটা এটা অনেক সুন্দর, বাট এটাতে কোনো ঘেরান নেই। ও ঘেরান, এই যে গাছ, অনেক কিউট না? এই যে গাছ দেখেন আর একটু, এটা অনেকটা। তো গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে অনেক খুশি হব। জানো গাইস, আপনাদের কমেন্ট পড়বো আর উত্তর দিব। এই জিনিসটা কি অবশ্যই কমেন্ট করবেন, এটা আমি জানি না সঠিক। Yeah. জি ভাইয়া, কি অবস্থা? একটা ভাইয়া কমেন্ট করেছেন, হ্যাঁ ভাইয়া বলেন। শুকুসা তোমার ওকে কুত্তা দিই তিনটা। হ্যাঁ ভাই। জি ভাইয়া, ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য।
তো গাইস, অনেক সময় তো হয়ে গেল। দেখেন আমার ঘড়িতে কটা বাজে, 9টা 19। ভাই, 9টা 19 বাজে, আর মোবাইলে 4টা 41। সেই জন্য আমি ঘড়িটা এটা এখানে দিয়ে রাখছি, আর এটা চার্জের ব্যাকআপটা অনেক ভালো দেয়। তো গাইস, সবাইকে রমজান মুবারক। তো সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। তো আমি হেঁটে হেঁটে অনেক জায়গায় এসে পড়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। তো এই পর্যন্তই আমার লাইভটা ছিল। সবাই ভালো থাকবেন, সবাই যত্ন নেবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে। Tata, bye bye.